আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। রাত্রে কখন যে অনেক ভারী একটা বৃষ্টি হয়ে গেছে, সকালে দেখছি গাছগুলো বৃষ্টির পানিতে বেশ সতেজ হয়ে আছে, দেখতেই খুব ভালো লাগছে। একটা সময় গাছ লাগানো, গাছ কেনা একটা নেশা ছিল। এখন না ব্যস্ততার জন্য আর মনেও হয় না গাছ কিনি। কি একটা আজব ব্যাপার, তাই না? যে মানুষটা কখনো নিজের জন্য শখ করে কোনো কিছু কিনতো না, শুধু গাছ কিনতো, আজ আর তার সেই গাছ কেনার শখটাই নেই। আসলে ব্যস্ততা, পারিপার্শ্বিকতা মানুষের পুরো চিন্তাভাবনাটাই পরিবর্তন করে দেয়। মাঝে মাঝে ভাবি আমরা হয়তো বর্তমান আমিটাকে নিয়ে কেউ স্যাটিসফাইড থাকতে পারি না, পুরনো আমিটাকে হয়তো খুঁজতে থাকি। লুকিং গ্লাসের মাঝে দিনের শেষে ব্যস্ত ভরা কোনো একটা দিনে, কোনো আমন্ত্রণে যাবার আগে কোনো পোশাকে ঠিক নিজেকে পারফেক্ট লুকটাতে দেখতে না পেরে তার মধ্যে হয়তো আমরা পুরনো আমিটাকেই খুঁজি। প্রয়োজনের অতিরিক্ত ব্যস্ত থাকা কি আমাদের জীবনের অভিশাপ না আশীর্বাদ? কি জানি কোনটা আসলে ঠিক। তবে আমার যেটা মনে হয়, ব্যস্ত জীবন অবশ্যই ভালো, তবে তাতে যদি জীবনে সফলতা, সুখ, নিরাপত্তা আসে। আর যদি মনে হয় অতিমাত্রায় ব্যস্ততার মাঝে আমার আমিটাই নাই হয়ে গেছে, সেটা কিন্তু খুব দুঃখজনক। আল্লাহ আমাদের সবার জীবনে ব্যস্ততার সীমাবদ্ধতা দিয়ে সুখ সমৃদ্ধি দান করুন। ব্যস্ততার কথা বলতে বলতে বিভিন্ন কাজে কিন্তু ব্যস্ত হয়ে গিয়েছি, কিছু রান্নাও শেষ করে ফেলেছি। আচ্ছা বলুন তো, সংসার কাকে বলে? আমি তো মনে করি রং মেখে সংসেজে ঢং করে যা করা হয় তাই সংসার। আমি জাস্ট ফান করলাম। আসলে ছোট্ট সংসার শব্দটি ব্যাপক অর্থ বহন করে। কারো জীবনের বেশিরভাগ সময়টা চলে যায় এই সংসারের পেছনে। অর্থ, সময়, শ্রম দিয়ে কিন্তু এই সংসারটা করতে হয়। কত হাসি কান্না মিলেই কিন্তু ছোট্ট শব্দের বড় দায়িত্ব বহন করে। জীবনের শেষ প্রান্তে এসে কিন্তু আমরা সংসারটাকেই খুঁজে পাই। সংসারের মাঝে নিজের পুরোটা জীবনের একটা ইতিহাস আমরা খুঁজে পাই। তাই সংসার কিন্তু অনেক ব্যাপক অর্থ বহন করে। রান্না বান্না, গোছানো গাছানো সব কাজ শেষ করে ফেলেছি। আর এখন বিকেলবেলা ওরা সবাই বলল যে চলো আম্মু আজকে একটু বাইরে কোথাও যাব, কোথাও বসে খাবো। কিন্তু আমার মতো কে কে বলেন তো আপনারা ঘরকুনো হয়ে গিয়েছেন? আমার তো বাইরে বের হতেই মন আর ভালো লাগে না, মনেও হয় না কোথাও বাইরে যাই, কোথাও কোনোভাবে আনন্দ করি। আমি না যাওয়ার কারণে আমার ছেলে মেয়েও যায়নি, আর ওরা বাইরে থেকে খাবারটা অর্ডার করলো। তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।